আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে। এই দিন বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত খরুন রায়বাড়ির চণ্ডীমণ্ডপ প্রাঙ্গণে গ্রাম বাংলার কোথাও নবমীর দিনে, কোথাও বা এই নন্দ উৎসবের দিনে বালকদের শক্তি প্রদর্শনের খেলা হিসেবে এই রীতি দীর্ঘদিন থেকেই চলে আসছে। খরুন গ্রামের প্রায় 400 বছরের পুরনো মন্দির সেই রীতি আজও বহন করে চলেছে নন্দ উৎসবের শুভ মুহূর্তে। প্রাচীন বাংলায় বালক গোপাল ও তার সঙ্গীদের নিয়ে যে শ্রীফল অথবা তাল কাড়াকাড়ি খেলার রীতি দীর্ঘদিন থেকে চলে আসছে, সেই রীতিটি আজ যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালিত করা হলো। আর এই বিষয়ে এই মন্দিরের সেবায়েত আমাদের জানান।
উপলক্ষে আপনাদের আজ
এটা আমাদের হয়ে আসছে বংশ পরম্পরা, আজকের পুজো নয় গো। হ্যাঁ, আর আমাদের পুজো হচ্ছে অনেক পুরনো এবং আদি পুজো, 400 বছরের আদি আমাদের ঠাকুর বলো, দুর্গা মা বলো, হ্যাঁ, তা সেই সর্ষে বাবা, হ্যাঁ, দাদুরা করে এসছে, সেইতে আমরা দেখা দেখি আমরাও করে আসছি। আজকের এই পুজোটা জন্মাষ্টমী উপলক্ষে, কালকে আমাদের জন্মাষ্টমী উপলক্ষে পুজো হয়েছে। আজকে আমাদের গমাই পুজো, নন্দোৎসবের যে তাল কাড়াকাড়ি উৎসব, ছেলেদেরকে নিয়ে হোম যজ্ঞের পুজো, হ্যাঁ, যেটা হয়ে আসছে, হ্যাঁ, বছর বছর ধরে, সেটা আমাদের করে আসতে হয়েছে। আজকে সেই পুজোটা হলো এতক্ষণ আমাদের শেষ।
আপনি কি এই মন্দিরের সেবায়েত?
আমি এই মন্দিরের সেবাই।
কতদিন থেকে করছেন?
আমি মোটামুটি বিগত 18-19 বছর থেকে পুজো করছি। এর আগে বাবা করেছে, বাবার আগে দাদু করেছে, জ্যাঠারা করেছে, এভাবে আমাদের বংশ পরম্পরা পুজো করে আসছি। আমাদের নিত্য সেবা, আমাদেরই ঠাকুর, আমাদেরই মন্দির, হ্যাঁ, আমাদের দুর্গা মন্দির, আমাদের নারায়ণী মন্দির। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম প্রদীপ চ্যাটার্জি।
Bureau report, Tarapith.